ওম নমঃ শিবায়। মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 20 নভেম্বর, 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর আগামী এই 3 দিনের মধ্যে হঠাৎ লাভের সুযোগ কিন্তু পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা, যা আপনাকে অবশ্যই অবাক করবে। আগামী 3 দিনের মধ্যে চন্দ্রের বিশেষ গোচর পরিবর্তন, সেই সঙ্গে সূর্যের গোচর পরিবর্তনের প্রভাব এবং অন্যান্য গ্রহের নাক্ষত্রিক পরিবর্তনের প্রভাব কিন্তু মেষ রাশির জীবনকে নানান দিক দিয়ে প্রভাবিত করতে চলেছে। বিশেষ করে আপনার অষ্টম ঘরে চন্দ্রদেবের এই গোচর পরিবর্তন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কারোর জীবনে অত্যন্ত ভালো কিছু পরিবর্তন ঘটে যাবে, কারোর জীবনে কিছু নেগেটিভ পরিবর্তনও আসতে পারে, কিছু ওঠাপড়া লেগে থাকতে পারে, কিছু ক্ষেত্রে সতর্কও আপনাদেরকে থাকতে হবে। সবটা একবারে ডিটেলস আলোচনা করব। আপনাদের ভিডিও কোনোভাবে ভয় দেখানোর জন্য নয় আর খুব আনন্দ দেওয়ার জন্যও নয়। একটা সতর্কতার বার্তার আজকের এই ভিডিওর আলোচনা হতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলেই ভালো করে বুঝতে পারবেন আগামী 3টা দিন আপনার জন্য ঠিক কেমন যাবে, আপনি ঠিক কোন ক্ষেত্রে সতর্ক থাকবেন, কোন জায়গায় ধ্যান রাখবেন। আপনার আর্থিক ক্ষেত্রে, সম্পর্কের জায়গায়, ব্যবসাপাতির ক্ষেত্রে, আইনি জটিলতার জায়গায় এর গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। তো চলুন এক এক করে সমস্ত বিষয় আলোচনা করব, তাই আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। আর শুরুতেই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। সবার প্রথম যে পরিবর্তন লক্ষ্য করবেন, যাদের দাম্পত্যের জায়গায় বহুদিন ধরে সমস্যা চলছে তাদের ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন আসবে। তবে এখনও সম্পূর্ণ যে পরিবর্তনটা হয়ে গেছে বা হবে এমনটা কিন্তু নয়, আরও আপনাকে 2-3টা দিন অপেক্ষা করতে হবে। অর্থাৎ দাম্পত্যের জায়গায় কোনো রকম তাড়াহুড়ো করবেন না, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা নিয়ে আপনারা এড়িয়ে চলবেন, একটু ধ্যান রেখে চলবেন, বুঝে শুনেই চলবেন, সেটা কিন্তু খুবই জরুরি রয়েছে। আর অল্পতে সন্দেহ, ঝগড়াঝাটি, অশান্তি এই জায়গাটা যাতে না তৈরি হয় সেটাকে খেয়াল রাখুন। আপনার দাম্পত্যের জায়গায় অর্থাৎ আপনার পরিবারের ক্ষেত্রে, পরিবারের জন্য আপনার দায়িত্ব বৃদ্ধি অলরেডি হয়েছে, আগামী সময় আরও বৃদ্ধি পেতে পারে, তো তার জন্য প্রস্তুতি নিতে পারেন, সেটা সতর্ক থাকবেন। এর পরবর্তী যারা ব্যবসাপাতির জায়গায় রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে যেমন হঠাৎ লাভের সুযোগ তৈরি হচ্ছে, তেমন কিন্তু হঠাৎ লোকসানও কারো কারো ক্ষেত্রে হতে পারে। যদি বিশেষ করে আপনার জন্মছক মঙ্গল খারাপ থাকে, বৃহস্পতি খারাপ হয়, তাহলে আপনাকে একটু বিশেষভাবে ধ্যান রাখা চলা জরুরি রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম পার্টনারশিপ ব্যবসার জায়গা, সেটা ছোটোখাটো ব্যবসা হতে পারে, বড় কোনো ব্যবসা হতে পারে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিছুটা আপ ডাউন ফেস করছেন, তো সেই জায়গাতে বেশ কিছু পরিবর্তন আসবে। যদি সত্যি আপনার জন্মছকে রাহু খারাপ হয়, শনি খারাপ হয় বা কেতু খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনার আইনি জটিলতা কিছু সমস্যা আপনাকে দিতে পারে। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা অলরেডি চলছে তাহলে কিছুটা আপ ডাউন থাকতে পারে, ভালো মন্দ সবটা থাকতে পারে। তাই আপনারা সতর্ক থাকবেন, সেখানে বুঝে চলবেন, কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না বা এক্সট্রা কিছু করতে যাবেন না, এতে ঝামেলা বাড়বে বই কি কমবে না। এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে, সেটা যারা অনেক দিন ধরে অনলাইনে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজ করছেন, তাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। সেখানে আপনাদের উন্নতি সুযোগ রয়েছে, কোনো সমস্যা ছিল সমস্যার সমাধান ঘটবে, এমনকি আপনার অনলাইনের জায়গায় ভালো সুনাম পাওয়ার, একটা পপুলারিটি পাওয়ার যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেইখানেও গুরুত্ব রাখতে পারেন। যারা বহুদিন ধরে বিদেশ যাবেন যাবেন প্ল্যান তো করছেন, কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তো সেটা কিন্তু যাওয়ার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই সেখানেও মনোযোগ রাখতে পারেন। শেয়ার মার্কেটে প্রতিনিয়ত যারা ইনভেস্টমেন্ট করে থাকেন বা আজকের দিনে ইনভেস্টমেন্ট করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ দিতে পারেন। শেয়ার মার্কেটের জায়গা থেকে আপনাদের কিন্তু সফল হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানেও মনোযোগ রাখতে পারেন। তবে একটাই কথা বলবো, যেহেতু আপনার রাশি অধিপতি মঙ্গলদেব এই মুহূর্তে অষ্টমে রয়েছে, যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ না হয়ে থাকে তাহলে এত চিন্তার কোনো কারণ নেই, যেহেতু মঙ্গল নিজের রাশিতে রয়েছে সমস্যা নেই। কিন্তু যদি খারাপ থাকে তাহলে অষ্টম ঘরে থাকার কারণে আপনার সামান্য হেলথ ইস্যু, হঠাৎ লোকসান, হঠাৎ প্রাপ্তি যেমন ঘটাতে পারে, তেমন কিন্তু মাথা গরম, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি একটু নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পারা, এই সমস্ত ব্যাপার হতে পারে। আর বিশেষ সতর্কতা বলতে সূর্যদেবও সেখানে উপস্থিত রয়েছে। গাড়ি ঘোড়া চালানোর সময়, গাড়ি চালানোর সময় বিশেষ করে অবশ্যই সতর্ক থাকা আপনার জন্য অবশ্যই জরুরি রয়েছে। বা আপনার গাড়ি খারাপ হওয়া, কোনো ইলেকট্রনিক জিনিস খারাপ হওয়া, কিংবা অন্যান্য কোনো যন্ত্রপাতির জায়গায় কোনো কিছু খারাপ হওয়া, এই রকম কিছু সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। তো সেগুলো একটুখানি আপনারা দেখে শুনে রাখবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। যারা কোনো কাজ গোপনীয়তার সাথে করছেন বা খুবই সিক্রেটলি কোনো কাজ করছেন বা এমন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তো সেই জায়গায় আপনাদের সেটা সফল হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সেইখানে মনোযোগ রাখতে পারেন, সেইখানে কিন্তু আপনাদের একটা পজিটিভ ফল পাওয়ার সুযোগ রয়েছে। অনেক দিনের কোনো প্ল্যান আপনার কিন্তু সাকসেসফুল হবে।
আইনি জটিলতার জায়গা তো বলেইছি অলরেডি, মোটামুটি আপনারা সতর্কই থাকুন। পজিটিভ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে, সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কতটা কি সাপোর্টিভ রয়েছে। তো ওভারঅলভাবে আগামী 3 দিনের মধ্যে আপাতত সেই সমস্ত জায়গাগুলো থেকে সুফল পেতে পারেন। আগামী 3 দিনের মধ্যে যদি আপনি কোনো কম্পিটিশান, প্রতিযোগিতা এরকম জায়গায় যাচ্ছেন, যাওয়ার কোনো পরিকল্পনা রেখেছেন, অবশ্যই যেতে পারেন, সেখানে আপনার সফল হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তবে যদি মঙ্গল খারাপ হয় কিছু ক্ষেত্রে বাধা প্রাপ্তি হতে পারে, তবে বাধাটা আপনাকে এড়িয়ে চলতে হবে এবং আপনার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। সম্পর্কের ক্ষেত্রে আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সাথে সম্পর্কের জায়গাতে সামান্য কখনো কখনো রাগ অভিমান, ঝগড়াঝাটির ব্যাপারটা কিন্তু থাকতে পারে। ছোটো ছোটো বিষয়ে রাগ অভিমান হতে পারে, সম্ভাবনা সেখানে এমনটাই রয়েছে। আর্থিক ক্ষেত্রে ওঠাপড়া লেগে থাকবে, যেমন অর্থ আসবে তেমনই আপনার ব্যয়ও হয়ে যেতে পারে। তাই আপনি কিছু নতুন ইনভেস্টমেন্ট বা সেভিংসের কোনো উপায় অবলম্বন করতে পারেন, সেখানে কিন্তু কিছুটা হলেও অর্থ সঞ্চয় আপনার থাকবে। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি কাজ করেন, কোনো মেশিনারি জিনিসপত্রের কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, আপনারা সেইখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। শেয়ার মার্কেটে যারা অনেক দিন ধরে ব্যবসা করবেন ভাবছেন বা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনারা এগোতে পারেন, সেখানে সময়কাল ওভারঅললি ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে। আগামী 3 দিন অন্তত আপনাকে একটুখানি সাপোর্টিভ দিতে পারে, তবে সেটা ডিপেন্ড করছে পুরোটা কতটা সাপোর্ট করবে সেটা হচ্ছে আপনার জন্মছকে চন্দ্রমঙ্গল কেমন রয়েছে। একটু যদি সাপোর্টিভ থাকে তাহলে অবশ্যই নিশ্চিতভাবে ভালো ফল পাবেন, আদারওয়াইজ আপনারা একটুখানি সতর্ক থাকবেন। বিশেষভাবে আপনাকে ধ্যান রাখার বিষয় বলতে আপনার হেলথ ইস্যু সামান্য লেগে থাকতে পারে, হেলথের দিকটা খেয়াল রাখবেন, আপনার পার্টনারের হেলথ খেয়াল রাখবেন, আপনার যানবাহন যেগুলো রয়েছে গাড়ি, সেগুলো একটু খেয়াল রাখবেন, সেগুলো আপনাকে একটু সমস্যা দিতে পারে, ধ্যান রাখুন। উপাচার হিসাবে কয়েকটা কাজ অবশ্যই করবেন, যেটা হচ্ছে আপনি মহাদেবের নাম অবশ্যই জপ করুন, আর চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন।